হ্যালো বন্ধুরা, তোমাদের কাছে আবারও নিয়ে চলে এসেছি নতুন একটা গল্প নিয়ে। চলো তাহলে গল্পটা শুরু করে দিই, আর শেষ পর্যন্ত বলো গল্পটা কেমন লাগলো। একটি 9-10 বছরের ছেলে তার মাকে নিয়ে একটি শাড়ির দোকানে গেল। শাড়ির দোকানে ঢোকার সময় সিকিউরিটি বলল যে welcome welcome করে স্বাগত জানালো। তারা গিয়ে দুজনে যথারীতি বসলো এবং ছেলেটি বলল যে আমার মায়ের জন্মদিন, আমার মাকে শাড়ি দেখান, মা পছন্দ করে শাড়ি নেবে। তখন মা শাড়ি দেখতে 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 একটা শাড়ি পছন্দ হলো এবং গায়ে ফেলেও দেখলো এরকম করে যে এই শাড়িটা বেশ ভালোই লাগছে, তাহলে এইটাই নিই। তখন দাদাটাকে জিজ্ঞেস করলো, দোকানদারের যে যিনি দেখাচ্ছিলেন তাকে জিজ্ঞাসা করলেন যে দাদা এটা কত দাম? তখন বলল যে এটার দাম 2000 টাকা। তখন ছেলেটি বলে উঠল যে আমি তো ছোটো ছেলে তো আমি তো এই কদিনে মাত্র 500 টাকা জমিয়েছি মায়ের জন্য। তখন ছেলেটা একটু ক্ষুণ্ণ হলো যে 2000 টাকা দাম, 500 টাকা মোটে রয়েছে, মাকে তাহলে কী করে কিনে দেবো? আর মা তো পরে শাড়িটা বেশি ভালো লাগছিলো, গায়ে নিয়েছিল বেশ ভালোই লাগছিলো, শাড়িটাও বেশ ভালো। তখন মাও বুঝতে পারলো যে ছেলেটার কাছে 500 টাকা মাত্র আছে, সেই জন্য মাটাও বলে উঠল, না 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 দাদা থাক থাক, এইটা আমার ঠিক ভালো লাগছে না, আমার পছন্দ হয়নি, আপনি বরং অন্য সুতির ছাপা দেখান। তখন দাদা বলল, না না, আমাদের এখানে সব কিছু একটু হাই রেঞ্জের থেকেই শুরু হয় শাড়ি, তো এখানে সুতির ছাপা নেই, তো আপনি চাইলে আমি আপনাকে একটু কম দামের শাড়ি দেখাতে পারি। তো তখন বলল ঠিক আছে দেখান। তখন ও দেখতে লাগলো শাড়ি, ওর মাটা। তারপরে ওই ছেলেটা আড়ালে কাকুটাকে ডেকে নিয়ে গিয়ে বলল যে কাকু কাকু এক কাজ করুন, মাকে ওই শাড়িটাই প্যাক করে দিন, 2000 টাকা দামি শাড়িটা। আপনি এক কাজ করুন, একটা স্লিপে লিখে রাখুন, আমি সিগনেচার করে দিচ্ছি, 500 টাকা নিয়ে রাখুন, আর বাকি পয়সাটা আপনাকে আমি দিয়ে দেবো। কী করে না, আমি প্রতিদিন বিকালে আসবো, কাজ করে দেবো, কী কাজ করতে হবে আমাকে বলুন, প্রতিদিন এসে আমি আপনাকে 1500 টাকাটা শোধ করে দেবো, তা কী কাজ করতে হবে আমাকে বলে দেবেন। তখন দোকানদারের লোকটা বলল যে ঠিক আছে ঠিক আছে, তুমি যাও নিয়ে যাও, তোমাকে দেখে তো মনে হচ্ছে সৎ ছেলে বলেই তোমাকে আর সিগনেচার করতে হবে না, তুমি বরং ওই শাড়িটা নিয়ে মাকে নিয়ে চলে যাও।
তারপর যথারীতি সেখান থেকে শাড়িটা নিয়ে মাকে নিয়ে প্রস্থান করলো। নিয়ে তখন তারপর দিন হলো, বিকাল দিকে এলো ছেলেটি। নিয়ে তখন বলল যে, কাকু বলুন তাহলে কী কী কাজ করতে হবে, তাহলে কী কী কাজ করলে আমার ১,৫০০ টাকাটা শোধ হবে? তখন কাকুটা বলে উঠল, দেখো তোমাকে একটা জিনিস বলি, বলছে যে আমার মায়ের ক্যান্সার হয়েছিল, তো কেমোও চলছে অনেক দিন থেকেই। তো আমি তোমাদের মা আর ছেলেকে দেখে কালকে খুব খুশি হয়ে ওই ভালোবাসাটা দেখে পরে আমি আমার মায়ের কাছে গেছিলাম। তো অনেক দিন হলো আমার মা আমার দিকে কথা বলে না, তাকায় না। তো কালকে আমি খুব হাসি মুখে গেলাম, তোমাদের ভালোবাসাটা দেখে ঘরে গেলাম খুব আনন্দ হয়ে। তো ওখানে গিয়ে দেখি আমার মা আমার দিকে তাকাচ্ছে, হাসছে এবং অনেকটা পরিমাণেও খেয়েছে কালকে অন্য দিনের তুলনায়। তো আমি মনে করি যে তুমি আমার দোকানে এসে মানে আমার ভাগ্যটাকে তুমি চেঞ্জ করে দিয়েছো। তোমার মতন ছেলে আমার দোকানে এসেছে, তোমার পায়ের ধুলো আমার যে দোকানে পড়েছে, এটাই আমার জন্য অনেক। মানে তোমার জন্য আমার মনে হচ্ছে যেন আমার মা সুস্থ হয়ে গেল, ওই রকম আস্তে আস্তে যেন আবারও মনে হচ্ছে সুস্থ হয়ে যাবে। তো যাই হোক, তুমি বরং বাড়ি চলে যাও, তোমাকে কোনো কাজ করতে হবে না। বন্ধুরা, এই গল্পটার দ্বারা এটাই বোঝাতে চাইলাম, মা বাবা হচ্ছে প্রথম ঈশ্বর। মা বাবাকে যারা ভালো ভালো রাখার চেষ্টা করে, মা বাবাকে যারা ভালোবাসে এবং মা বাবার যারা যত্ন নেয়, তারা ঈশ্বরের সেবা করে আর কি। তো সেটাই বলছি যে মা বাবার পাশে থেকো এবং ঈশ্বর তাতেই খুশি হবে। মা বাবাকে ভালোবাসলে ঈশ্বর তাতেই খুশি হবে। তো আজকের গল্পটা তোমাদের কেমন লাগলো আমাকে জানিও। আজকের মতন টাটা।